পবিত্র হজ পালনের উদ্দেশ্যে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক ও ব্যবসায়ী অনন্ত জলিল। এই নায়ক একাই যাচ্ছেন না, তার সঙ্গে আরও প্রায় দুশো পঞ্চাশ জনের বিশাল এক টিম যাচ্ছেন হজ পালনে। সম্প্রতি বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন এই ব্যবসায়ী তারকা। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের শেষের দিকে হজ পালনে মক্কার উদ্দেশ্যে রওনা দেবেন অনন্ত এবং তার পুরো টিম। এ বিষয়ে অনন্ত জলিল জানিয়েছেন, আমরা বড় একটা টিম যাচ্ছি হজে, যেখানে প্রায় দুশো পঞ্চাশ জন সদস্য, একসঙ্গে অনেক হাজি যাচ্ছেন। জানি না কার দোয়া কবুল হবে, তাই হাজিদের সঙ্গে যাওয়াই ভালো। এর আগে গেল বছরের শেষের দিকে সপরিবারে ওমরা পালন করেন অনন্ত জলিল। এবারে যাচ্ছেন হজ পালনে। বর্তমানে বিগ বাজেটের দুইটি সিনেমায় অভিনয় করছেন অনন্ত জলিল। এর মধ্যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নির্মিত হচ্ছে অপারেশন জ্যাকপট, যেখানে কেন্দ্রীয় চরিত্রে আছেন এই নায়ক। অন্যদিকে জাজ মাল্টিমিডিয়ার চিতা সিনেমায় মাসুদ রানার ভূমিকায় দেখা যাবে অনন্ত জলিলকে। পরবর্তী দুই সিনেমা নিয়ে প্রেক্ষাগৃহে হাজির হওয়ার আগেই হজ পালনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করছেন তিনি।